প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার 23 সেপ্টেম্বর 2024, 8 আশ্বিন 1431, 19 রবিউল আউয়াল 1446। না টেনে পুরো ভিডিও দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, বছর বছর সম্পদের হিসাব দিতে হবে কড়াই গণ্ডায়। দেশে সরকারি কর্মচারী 15 লাখ। কাল বাইডেনের সঙ্গে বৈঠক, নিউ ইয়র্কের পথে ডক্টর ইউনূস। অর্থ পাচারের রাঘব বোয়াল ছিল ধরাছোঁয়ার বাইরে। ডেঙ্গুতে বাড়ছে মৃত্যু, একদিনে বছরের সর্বোচ্চ শনাক্ত। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচন, বামপন্থী অনুরা দিশানায়েকের চমকপ্রদ জয়। ভোটে টেক্কা দিতে চায় জামায়াত। আওয়ামী লীগের সব দলকে এক প্ল্যাটফর্মে এনে নির্বাচনী জোটে রূপান্তরের পরিকল্পনা। আদর্শিক দূরত্বের কারণে কয়েকটি দলের কিছু নেতারা জোট গঠনে আপত্তি। জোট হবে কি না তা নির্বাচনের সময় বলা যাবে। ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জামায়াতের নায়েব আমির। দৈনিক যুগান্তর, মাদকের পৃষ্ঠপোষক থেকে প্রতিমন্ত্রী জাকিরের আলাদিনের চেরাগ মন্ত্রিত্ব। 112 দিন পরে ক্লাসের দাবি শিক্ষার্থীরা, ক্যাম্পাস জুড়ে প্রাণচাঞ্চল্য নব উৎসব। 3 পার্বত্য জেলা অবরোধ অব্যাহত, ধর্মঘট ও 144 ধারা প্রত্যাহার। সোনালী ব্যাংকে ঋণ বিতরণে ব্যাপক অনিয়ম, 873 কোটি টাকা নিয়েছে মডার্ন স্টিল সহ 9 কোম্পানি। লক্ষ্মীপুরে আওয়ামী লীগ নেতাকে পিটিয়ে হত্যা, বগুড়া স্বেচ্ছাসেবক লীগের 2 কর্মীকে কুপিয়ে হত্যা, রাজনৈতিক হয়রানির মামলা প্রত্যাহার কমিটি। দৈনিক প্রথম আলো, ছাত্রলীগ হলেই পেতেন স্বাস্থ্যের বড় সম্পদ, স্বাস্থ্য দলীয় প্রাধান্য। রাঙ্গামাটি থেকে উঠল 144 ধারা অবরোধ, 2 জেলায় অচলাবস্থা। গুরুতর আহত 3 শতাধিক এখনও চিকিৎসাধীন, বৈষম্য বিরোধী আন্দোলন। এই বাংলাদেশকে দেখতে চায়নি চিপকো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভীতিমুক্ত ক্যাম্পাসে ক্লাসে ফিরতে পেরে স্বস্তি শিক্ষার্থীদের। আমি দল বাঁচাতে চেয়েছিলাম, GM Quader বাটপার। The New Age, ICT case filed against 6 RAB officers. Crisis deepens as meaningful negotiation eludes CHT. 6 more die of dengue, 926 hospitalized. Student mass uprising, single mother lost only child.
Anura Kumara Dissanayake Merixit leader Sri Lanka's president elect. Bonik Barta, LNG আমদানি নীতির সুযোগে লুফে নেয় বিশেষ গোষ্ঠী। এলএনজি আমদানি ও অবকাঠামো ব্যবস্থাপনা। জুলাইয়ের তীব্র আন্দোলনেও প্রভাব পড়েনি রপ্তানিতে। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েক। নয়া দিগন্ত, অস্থিরতা অব্যাহত পোশাক খাতে, অর্ডারের 20% চলে গেছে প্রতিবেশী দেশে। বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিনকে অপসারণ। ভারতীয় হাইকমিশনারের সাথে বৈঠক মির্জা ফখরুলের। প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ। নির্বাচনী ব্যবস্থা সংস্কারের সহায়তা দেবে জাতিসংঘ। আজ পৃথিবীর সর্বত্র দিনরাত সমান। মেনন, ইনু, দীপুমণি, পলকসহ 7 জনকে গ্রেপ্তার দেখানো হলো হত্যা মামলায়। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট দিশানায়েক। 3 পার্বত্য জেলায় থমথমে পরিস্থিতি, অবরোধের দ্বিতীয় দিনও যান চলাচল বন্ধ। Daily Observer, Biden Yunus meeting at UN on September 24 billed as important event. India eager to strengthen ties with Bangladesh, ITS parties Fakhrul. Bangladesh Journal, সম্পদের হিসাব না দিলে চাকরিচ্যুতি, সরকারি কর্মচারীদের 30 নভেম্বরের মধ্যে সম্পদের হিসাব দেওয়ার নির্দেশ। মোদি বাইডেন বৈঠক, বাংলাদেশ নিয়ে আলোচনা। ভারতের সঙ্গে নীরবতা নয়, পানি সম্পদ উপদেষ্টা, সহায়তা দেবে জাতিসংঘ। গুমের শিকার হলে তালিকা দাখিল করতে হবে 30 সেপ্টেম্বরের মধ্যে। হয়রানিমূলক মামলা প্রত্যাহারে মন্ত্রণালয়ের 2 কমিটি, 31 ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন। পাঠ্যপুস্তক সংশোধন কমিটিতে অন্তত দুজন আলেমের অন্তর্ভুক্তি চায় Jamaat. Daily Industry, Hasina set many project for sucking public money. খোলা কাগজ, হাসিনা ক্ষুব্ধ ভারতীয়রা, হাসিনায় ক্ষুব্ধ ভারতীয়রা। ভারত জুড়ে হাসিনা আওয়ামী লীগের তীব্র সমালোচনা, সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়ার অপচেষ্টা। আজ যুক্তরাষ্ট্র যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট বামপন্থী অনুরা। রাজনৈতিক ঐক্য অটুট আছে দাবি বিএনপির, অস্থিরতাকে চক্রান্ত দেখছে বিএনপি।
খাগড়াছড়ি রাঙ্গামাটি অবরোধ প্রত্যাহার। ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় তারেক রহমানকে অব্যাহতি। ৬০ বছর ধরে পরিত্যক্ত লালমনিরহাট বিমানবন্দর। আসছে রেমিটেন্স, চাঙ্গা হচ্ছে ডলারের বাজার। চলতি মাসের ২১ দিন এসেছে ১৬৩ কোটি ৪২ লাখ ডলার। সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দিতে হবে নভেম্বরের মধ্যে। সেন্সর বোর্ড বাদ গঠিত হলো চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। বাংলাদেশ ভারত সম্পর্ক গভীর করার আলোচনা হয়েছে, মির্জা ফখরুল। দৈনিক বার্তা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন, ডক্টর ইউনূস বাইডেন বৈঠক কাল। তাকিয়ে বিএনপি নেতাকর্মী, কবে দেশে ফিরবেন তারেক রহমান? আজকের দৈনিক। পণ্য আমদানি কমেছে, বেড়েছে ব্যয়। হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দুই কমিটি। ব্যবসা গরমে ঝড়, ডায়রিয়ার প্রকোপ। ভারতের সঙ্গে নীরব থাকার সময় শেষ হয়ে গেছে। ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় তারেকের অব্যাহতি। আজকের সংবাদ। ট্রাইব্যুনালে যে প্রক্রিয়ায় এগোবে জুলাই গণহত্যার বিচার। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। ২১ সেপ্টেম্বরে ২১ দিনের রেমিটেন্স এলো ১৬৩ কোটি ডলার। দেশ সংস্কার ও বন্যা পুনর্বাসনে সহায়তার আশ্বাস জাতিসংঘের। রুপিতে বাণিজ্য জমে ওঠেনি এক বছরেও। ভোরের আকাশ। নির্বাচনী প্রশ্নে কৌশলী বিএনপি। বাইডেন মোদি আলোচনায় স্থান পেল বাংলাদেশ। বাইডেন ইউনূস বৈঠক কী বার্তা দিচ্ছে? The Business Post. Education experts demand realistic curriculum. UN to support Bangladesh reforms, flood rehab measures. ভোরের ডাক। প্রধান উপদেষ্টার ঢাকা ত্যাগ করেছেন আজ, ডক্টর ইউনূস বাইডেন বৈঠক আগামীকাল। বৃষ্টির মতো রকেট নিক্ষেপ হিজবুল্লাহর, পালিয়েছেন লাখ লাখ ইসরায়েল। গাজায় খুলে ইসরায়েলি হামলা, নিহত ১১। বাইডেন মোদি বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা। নির্বাচনী ব্যবস্থা, পুলিশের ব্যবস্থা ও পুলিশের সংস্কারে পূর্ণ সহায়তার আশ্বাস জাতিসংঘের।
ঢাকা প্রতিদিন, নির্বাচনী ব্যবস্থা ও পুলিশের সংস্কারে সহায়তা করতে চায় জাতিসংঘ। রাঙ্গামাটিতে সংঘর্ষ ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে ডিসিএসপি। আমার কাগজ, ২১ দিনে এসেছে ১৬৩ কোটি ডলার রেমিট্যান্সে চাঙ্গা ডলার বাজার। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আশ্বাস জাতিসংঘের। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।